Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব বারো মাসি আমড়া গাছের পরিচর্যা। এই সময় এই আমড়া গাছে কী কী ধরনের সার দেবেন, এই সময় আমড়া গাছে কী কী ধরনের কীটনাশক, রাসায়নিক সার, পাশাপাশি এই সময় ফাঙ্গাসের আক্রমণের হাত থেকে রক্ষার জন্য গাছকে কি কি ব্যবস্থাপনা গ্রহণ করবেন, সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি। মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখতে থাকুন। টক মিষ্টি ফলের মধ্যে সেরা একটি ফল হলো আমড়া। আর সেটি যদি বারো মাস আপনার ছাদ বাগানে হয়ে থাকে তাহলে অনেক পরিমাণ আপনি লাভবান হতে পারেন। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব থাই বারোমাসি আমড়া গাছের পরিচর্যা। তো প্রথমেই আসি থাই বারোমাসি আমড়া গাছের কিভাবে রোপণ অর্থাৎ মিডিয়া তৈরি করতে হয়। থাই বারোমাসি আমড়া গাছে প্রচুর পরিমাণ যেমন জলের প্রয়োজন হয়, তেমনি এই গাছে প্রচুর পরিমাণ জল জমাও কিন্তু গাছ পছন্দ করে না। তাই বেলেযুক্ত দোআঁশ মাটি এই এই গাছ রোপণের জন্য কিন্তু আদর্শ। এই গাছ প্রচুর পরিমাণ খাবারও খেতে পছন্দ করে, তাই এই গাছের যে মিডিয়া তৈরি করবেন সেই মিডিয়াতে যথেষ্ট পরিমাণ খাবার যোগ করে কিন্তু গাছে রোপণ করবেন। ফ্রেন্ডস, আমার এই গাছটি রোপণ করা প্রায় এক মাসের কাছাকাছি। গাছটি যথেষ্ট বড় ছিল এবং আপনারা দেখতে পাচ্ছেন গাছের উপরে ফিডিং রুটগুলো অবশ্যই উঠে চলে এসছে। এই ফিডিং রুটগুলো কিন্তু মাটির উপর থেকে সমগ্র খাবার খেয়ে বড় হয়ে ওঠে। তো এই মাটি তৈরি করার সময় আপনারা সাধারণ মাটি, যারা ছাদ বাগানি নতুন আছেন তারা সাধারণ মাটিতে গাছ রোপণ করবেন। যারা এক্সপেরিয়েন্স ছাদ বাগানি আছেন, অভিজ্ঞ ছাদ বাগানি আছেন, তারা এই বেলেযুক্ত দোআঁশ মাটির সঙ্গে নিমখোল, শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, বাদাম খোল অর্থাৎ ছাদ বাগানের জন্য প্রয়োজনীয় সমগ্র জৈব সার মিশিয়ে নিয়ে কিন্তু গাছ রোপণ করতে হবে। গাছ রোপণের পরে তিন মাস আপনাকে আর খাবারের বন্দোবস্ত করতে হবে না। যারা নতুন ছাদ বাগানি তারা সাধারণ নর্মাল মাটিতে গাছ রোপণ করার পরে প্রায় এক মাস পরে প্রথম খাবার দেবেন, যে খাবারটি সম্পূর্ণ জৈব সারযুক্ত থাকবে এবং এই খাবারটি আপনার ছাদ বাগানে গাছের উচ্চতা, টবের আয়তন অনুযায়ী অবশ্যই দেবেন। এবার আসি ছাদ বাগানে গাছের উপরের পাতাতে পরিচর্যা। দেখুন, ছাদ বাগানে গাছের উপরের পাতাতে সবচেয়ে যে সমস্যা হয় সেটি হচ্ছে মিলিবাগ এবং মাইটস এবং ট্রিপসের আক্রমণ। এই মিলিবাগ এবং মাইটস ট্রিপসের আক্রমণ থেকে প্রতিহত করার জন্য শুধুমাত্র একটি ফাঙ্গিসাইড এবং একটি কীটনাশকই যথেষ্ট। ফাঙ্গিসাইডের মধ্যে যে ফাঙ্গিসাইডটি আছে সেটি হচ্ছে ব্লাইটক্স এবং কীটনাশকের মধ্যে যে কীটনাশকটি আছে সেটি হচ্ছে সুপার প্রোফেক্স সুপার, অর্থাৎ সাইপারমেথ্রিন গ্রুপের প্রোফেক্স সুপার। আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের মাইটসগুলো, এই ধরনের মাইটসগুলো কিন্তু আমড়া গাছের পাতাতে এসে আমড়া গাছের পাতা কেটে দেয়, পাশাপাশি আমড়া গাছের নতুন পাতা বা কচি পাতা কিন্তু খেয়ে নেয়। তাই আপনাকে এই প্রিভেন্টিভ নিতে হবে, অর্থাৎ কীটনাশক এবং ফাঙ্গিসাইডের একটি বয়নেট সিস্টেম আপনার গাছকে দিয়ে গাছকে সুরক্ষা কবচের মধ্যে রাখতে হবে। এই কীটনাশক এবং ফাঙ্গিসাইড আপনারা দশ দিন অন্তর অন্তর কিন্তু ব্যবহার করতে পারেন। আমড়া গাছ সাধারণত পর্ণমোচী উদ্ভিদ। এই গাছটি সাধারণত সেপ্টেম্বর অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে ডরমেন্সিতে চলে যায় এবং প্রায় জানুয়ারির শেষে আবার নতুন করে আবার পাতা গজিয়ে নতুন ফল ফুল আনতে শুরু করে। এই গাছটি যদিও বারো মাসি, এই গাছটি ডরমেন্সি পিরিয়ডের পরপর থেকেই উঠেই কিন্তু প্রচুর পরিমাণ ফল দিতে সক্ষম। তাই সঠিকভাবে পরিচর্যা করলে, সঠিকভাবে দেখভাল করলে আপনার ছাদ বাগানে আমড়া গাছ কিন্তু প্রচুর পরিমাণ ফলন দিতে সক্ষম। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিও থেকে আপনি যে তথ্য জানলেন সেটি হলো আমড়া গাছের রোপণ পদ্ধতি, খাবার দেওয়ার পদ্ধতি এবং আমড়া গাছের সুরক্ষা বলয়ের পদ্ধতি। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। পাশাপাশি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।